আজ তারাপীঠের সবচেয়ে বড় মেগা উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ 2রা সেপ্টেম্বর সোমবার ভোর 5টা বেজে 5 মিনিটে শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ 3রা সেপ্টেম্বর সকাল 6টা 29 পর্যন্ত। আজ ভোর 4টের সময় মা তারাকে স্নান করানো হয়, আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে, সেই জন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই দিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে মা তারাকে সাজানো হবে রাজবেশে। এছাড়াও আজ দুপুরের অন্নভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন, দু রকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধেবেলায় নিবেদন করা হবে লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা ও নানান রকমের মিষ্টান্ন মুরকি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা আর বলি হলে সেই বলির পাঁঠার মাংস। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট এবং ফুলের মালা দিয়ে। এর পাশাপাশি নিরাপত্তার জন্য 1000 পুলিশ কর্মী, 300 অফিসার এবং 1700 সিভিক ভলেন্টিয়ার তারাপীঠে মোতায়েন রয়েছে কৌশিকী অমাবস্যায়। 10টি ওয়াচ টাওয়ার রয়েছে, 37টি block gate, police assisted booth 21টি, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম 13টি, 200টি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি এবং তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার।
আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293।